আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কাউকে বাধ্য করার জন্য অথবা তার ভালোবাসা পাওয়ার জন্য পরীক্ষিত একটি আমল, যা বিস্তারিত আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। এটা 100% পরীক্ষিত আমল। এই আমলটি করে অনেক মানুষ ফল পেয়েছে। আপনি যদি এই আমলটি এখলাস এবং ইয়াকিনের সাথে করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনিও আপনার ভালোবাসার মানুষকে পেয়ে যাবেন। এবং যাকে উদ্দেশ্য করে, যাকে আপনি মোবাইলে দেখে অথবা ছবিতে দেখে যদি এই আমলটি করেন, অথবা ছবিতে দেখে যে কোনো উপায়ে হোক তাকে দেখে যদি এই আমলটি করেন, তাহলে ইনশাল্লাহ আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি এই আমলটি যে কারোর জন্য করতে পারেন, আর অবশ্যই ভালো উদ্দেশ্য এবং ভালো নিয়ত করবেন, ভালো উদ্দেশ্য এবং ভালো নিয়তে করবেন। আল্লাহর রহমতে আপনি এই আমলটি একবার করবেন, মোবাইলে দেখে করেন অথবা ভিডিও কলে করেন অথবা বাস্তবে করেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে অনেক ভালোবাসবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের কাছে অনুরোধ রইল, এই আমলটি কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে করবেন না, ভালো উদ্দেশ্য নিয়ে করবেন, ইনশাল্লাহ একদিন ফল পেয়ে যাবেন। যেভাবেই করেন একদিনের মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি উদ্দেশ্যে এই আমলটি করবেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, কিভাবে করতে হবে এবং কতদিন করতে হবে, কোরআনের একটি মাত্র আয়াত, যেটি অসংখ্য মানুষ এই দোয়াটি পড়ে তার ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছে। দোয়াটি হলো, এই আয়াতটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নিন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা তোহার 39তম নম্বর আয়াত। এই আয়াতের উপর আমল করার নিয়ম হচ্ছে, আপনি যাকে ভালোবাসেন তাকে ফিরে পেতে চান এবং তার ভালোবাসা পেতে চান, তাকে বাধ্য করতে চান, তাহলে তার যদি কোনো ছবি আপনার কাছে থাকে তাহলে এই আয়াতটি 7বার পাঠ করে 3বার ফু দিবেন ছবিতে এবং ভিডিও কলে, অথবা যদি আপনার সামনে দাঁড়িয়ে আছে আপনি তার দিকে তাকিয়ে মনে মনে আয়াতটি 7বার পড়বেন। এবং সবথেকে বেশি ভালো হয় আপনি যাকে চাচ্ছেন তার যদি ছবি থাকে তাহলে এই আমলটি করে ছবিতে ফু দিলে সবথেকে বেশি ভালো হয়। এই ছোট আয়াতটি 7বার পাঠ করে ফু দিবেন। এভাবে যদি আপনি 7 দিন এই আমলটি লাগাতার করতে পারেন, আল্লাহর রহমত এবং মেহেরবানিতে যাকে উদ্দেশ্য করে এই আমলটি করবেন সে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে, আপনার আকৃষ্ট হয়ে যাবে এবং আপনাকে অনেক পরিমাণে ভালোবাসবে এবং আপনাকে ছাড়া সে কিছুই বুঝবে না। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই আমলটি করে অনেক মানুষ এই ফলাফল পেয়েছে। তো আপনিও করতে পারেন। মনে প্রাণে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ইয়াকিনের সাথে, এখলাসের সাথে যদি 7 দিন এই আমলটি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি আপনার ভালোবাসার মানুষকে ফিরে পেয়ে যাবেন। এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, শুধুমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস এবং ইয়াকিনের সাথে করতে পারেন, তাহলে ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে ফলাফল পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আমলটি করতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।